সীতাকুণ্ড মহাদেবপুর থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল হাই। আমি এখন আছি সীতাকুণ্ড মহাদেবপুরের শঙ্কর মঠের সামনে। এখান থেকে আমরা যাব সীতাকুণ্ড পাহাড়ে ঘুরতে। তো আপনাদেরকে একটু দেখায়, এই যে সীতাকুণ্ড, এটা হলো সীতাকুণ্ড শ্রী শ্রী ভৈরব মন্দির। আমরা এখন এখানে আছি। এখান থেকে আমরা যাব হলো সীতাকুণ্ড পাহাড়ে। এটা হচ্ছে সীতাকুণ্ড শঙ্কর মঠ। এখান থেকে আমরা যাচ্ছি সীতাকুণ্ড পাহাড়ে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, যাইতে যাইতে আপনাদেরকে সব কিছু দেখাবো। আমাদের সাথে আবার অনেক ইয়াং ম্যান আছে, তো তারা খুব স্বাচ্ছন্দ্যে বোধে হাঁটে হাঁটে যাচ্ছে। আমি এখন তাদের সাথে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো ওইখানে যাই আপনাদেরকে দেখাবো কিভাবে সীতাকুণ্ড পাহাড়ে ওঠা যায় আর উঠতে হয়। আসলে সীতাকুণ্ড পাহাড়টা খুব বড়, তা ওইখানে উঠতে অনেক সময় লাগে। তা ওইখানে যাইতে নাকি লাঠিও লাগে। তা আমি লাঠি ছাড়াই আজকে উঠতে পারি কিনা সীতাকুণ্ড পাহাড়ে, এটা চেষ্টা করব। তা চলেন যাই, আপনাদেরকে দেখানো যাবে পাহাড়ের কাছে যায়। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের পাহাড় কিন্তু এখান থেকে শুরু হয়েছে। একটু পাহাড়ের একটু নমুনা আপনাদেরকে দেখায়। এই দেখেন পাহাড়টা, এটা এটা হচ্ছে ছোটো, সবচেয়ে ছোটো।
পাহাড়টা বিশ
আর আপনি যদি পাহাড়ে যান না, এই যে এখান থেকে, এই দেখেন, এই যে এখান থেকে এই লাঠি নিতে পারবেন। এই যে লাঠি বিশ টাকা ভাড়া নাকি না দশ টাকা, বিশ টাকা ভাড়া।
বিশ টাকা ভাড়া।
লাঠি নিয়ে গেলে ভালো হয়। এই যে এই রাস্তা দিয়ে এখন adventure ট্যুর করব, দেখা যাক কিভাবে উঠি। ওই যে আমার সৈন্যবৈন্য চলে গেছে, আমার তুই আগে আগে চলে গেছে। আপনাদেরকে একটু জুম করে দেখাই। ও ওই যে আমার সৈন্যবৈন্য যায় দাঁড়ায় আছে ওখানে। তো চলেন দেখে উঠতে পারে কিনা। এই যে আমাদের পাহাড় ওঠা শুরু হয়ে গেছে, আমরা এখন পাহাড় ওঠা শুরু করছি। এই দেখেন এখান থেকে লাঠি নিছি, এই লাঠি নিয়ে পাহাড় উঠতে হবে। এখান থেকে শুরু হয়েছে, এই যে পাহাড় ওঠা শুরু হয়েছে, সবাই যে উঠতেছি। কিছু রাস্তা পাকা আছে, সামনে যায় আপনার সিঁড়ি হবে, এখানে সিঁড়ি নাই, এখানে রাস্তাটা পাকা, তবে সামনে যায় সিঁড়ি শুরু হবে। এখানে অনেকে লাঠি নিচ্ছে, আমিও লাঠি নিছি। এই দেখেন অনেকে লাঠি নিচ্ছে, আমিও নিছি। লাঠি ভাড়া পাওয়া যায়, আপনি ইচ্ছা করলে কিনতে পারবেন। লাঠি যদি আপনি কেনেন তাহলে তিরিশ টাকা, আর যদি ভাড়া নেন তাহলে দশ টাকা। তবে আপনাকে তিরিশ টাকায় পেড করতে হবে। যদি আপনি লাঠি ফেরত দেন ওরা আপনাকে বিশ টাকা ফেরত দেবে, আর যদি লাঠি ফেরত না দেন তবে তিরিশ টাকায়।
তো চলেন আমরা সামনে আগাই আর দেখি কি অবস্থা, কত দূর। এই যে আমরা এখন যেখানে আছি দেখেন, এখানে আবার গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও আছে। এই যে আপনি যদি মাইক্রো নিয়ে আসেন তাহলে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। আর আমরা তো বাস নিয়ে আসছি, আমাদের বাস বাস পার্কিং করার জায়গা আলাদা। এটা হচ্ছে সীতাকুণ্ড পাহাড়ের প্রথম গেট, কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম। আমরা এই যে এখান দিয়ে পাহাড়ে উঠবো, আমাদের পাহাড়ে ওঠা শুরু। তা আমরা এই যে আগাচ্ছি, এই যে আরেকটা মন্দির, এটা হলো দেখেন হিন্দুদের মন্দির, শ্রী শ্রী কিরিমদীশ্বর স্থাননাথ মন্দির। তো আমরা এখন এটার মধ্যে অবশ্য যাব না, আমরা পাহাড় উঠতেছি। দেখেন কি অবস্থা, এখান দিয়ে ইটের সলিং করা, আপনাদেরকে একটু দেখায়। এই যে ইটের সলিং করা, খুব উঁচু। ওই যে আমরা যারা একসাথে আসছি তাদের কিছু প্লেয়ার ওই যে আপনারা দেখতেছেন, এই একটু জুম করে দেখায়, ওই দেখেন সবাই সামনে দাঁড়ায় আছে। আমাদের সবাই যে লাঠি হাতে করে উঠতেছে, লাঠি ছাড়া এখান দিয়ে উঠা যায় না। আসলে পাহাড়ে উঠা অভ্যাস থাকতে হবে। এখানে উঠা খুবই পরিশ্রম, যেরকম উঁচু সেরকম সরু। আপনি লাঠি ছাড়া কোনো অবস্থা কোনোভাবে উঠতে পারবেন না, আপনাকে লাঠি নিয়ে উঠতে হবে। আর উঠতে খুবই পরিশ্রম। পরিশ্রমটা হচ্ছে কি আমি বলি, এখানে অক্সিজেনের সমস্যা। যারা পাহাড়ে বসবাস করে তাদের কোনো প্রবলেম হয় না, আর আমরা যারা পাহাড় ছাড়া বসবাস করি সমতল ভূমিতে, আমাদের একটু অক্সিজেনের প্রবলেম হবে। তবে এখানকার স্থানীয় লোকজনের কোনো প্রবলেম হয় না, তারা তো সবসময় এখান থেকে চলাফেরা করে। এই যে আমরা আগাচ্ছি,
ওরে ভাই, নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে রে ভাই।
এই যে প্রথম ধাপের সিঁড়ি আমাদের জন্য শুরু হয়েছে, এরপরে আরও বহুত সিঁড়ি আছে। দেখেন প্রথম ধাপের প্রথম ধাপের সিঁড়ি শুরু হয়ে গেছে। দেখেন আমরা কত উঁচু আছি, একটু দেখা আপনাদেরকে। এই দেখেন,
ডেথ ফেল খাইছে, জিন বাস করে মন্দির।
এই যে দেখেন ওই যে পাহাড়, একটু জুম করে দেখায় আপনাদেরকে।
জিন বাচ্চা চালু করে। সাইকেল ছোটটা আর ওইটা বড়টা।
ওই যে আমরা ওইখানে যাব, ওইখানে উঠতে নাকি দুই ঘন্টা লাগে, আর আমরা কত উপরে আছি। এ দেখেন জুম ছাড়া দেখায়।
এই দেখেন এখানে দোকান আছে, মার্কেটিং। আপনি ইচ্ছা করলে এখান থেকে অনেক কিছু কিনতে পারবেন। এখানে আচার আছে, বিভিন্ন প্রকারের আচার, আপনার যে আচার মনে চায়। এখানে ভাই আবার শরবত বানায় দেয়, শরবতও খাইতে পারবেন। ভাই আপনার নাম কি? মোহাম্মদ হাসান ভাই। না না, মোহাম্মদ হাসান ভাই খুবই দোকান। হাসান ভাই কত দূরে যাবো আমরা? আরও এক ঘন্টার চেয়ে বেশি লাগবো। এই দেখেন, এই যে আমরা যে সিঁড়ি উঠতেছি, এই সিঁড়ির প্রথম দেখাইছি আপনাদেরকে প্রথম ধাপ, আর এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। ভাই রে ভাই, এখানে যদি না আসেন তাহলে আপনি আসার যে কি মজা এটা আপনি বুঝতে পারবেন না। খুবই কষ্ট, তারপরেও কষ্টের মধ্যে যে শান্তি আছে
এই আমাকে বোতলটা খুলে বার করে দি।
সে কষ্টের কথা ভুলে যাবেন। দেখেন আমরা কত উঁচু আছি। ওরে ভাই দেখেন, এই দেখেন আমরা বিশাল উঁচু আছি। আর আমরা যেখানে উঠবো আমাদের সেই গন্তব্যস্থল, সেই বড় পাহাড়টা দেখায়, ওই দেখেন আমরা ওইখানে উঠবো। এখান থেকে এক কিলোমিটার দূরে, আমাদের আরও এক ঘন্টা হাঁটতে হবে। এই যে ভাই আমাদের পাহাড় শুরু হয়েছে, আমরা এখন এই পাহাড়ি অঞ্চল দিয়ে হাঁটবো। ভাই জীবনে একটা আশা ছিল, একটা স্বপ্ন ছিল যে সীতাকুণ্ড পাহাড়ে উঠবো। আজকে কিন্তু আমার সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। ভাই আপনারা একটু দোয়া করেন আমি যেন পাহাড়ে উঠতে পারি। আপনাদেরকে রাস্তাটা একটু দেখায়, আপনাদেরকে রাস্তাটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কি রাস্তা, এই দেখেন ভাই, এই রাস্তা দিয়ে আমাদের উঠা লাগতেছে। কোনো রকম যদি আপনি স্লিপ করেন তাইলে আপনার কিন্তু খবর হয়ে যাবে। এই দেখেন পাহাড়ের গাছগাছালি, আপনাকে এখানে উঠতে হবে। আপনি adventure ট্যুরে আসবেন, adventure করবেন আর কষ্ট করবেন না তা তো হবে না। অসম্ভবকে সম্ভব করায় হচ্ছে adventure ট্যুর। আমার এক ভাই, তার নাম হচ্ছে নাসির, সে আমার বলতেছে ভাই আমি ফেল খাই গেছি, আমি আর যাইতে পারবো না। দেখেন ভাই কি রাস্তাতে আমরা উঠতেছি। আপনাকে বিশ্ব জানতলে ঘুরতে হবে, আল্লাহর সৃষ্টি দেখতে হবে। আল্লাহ যে কি সৃষ্টি করে রাখছে দেখেন, আল্লাহর সৃষ্টি পাহাড়।
ভাই এখান থেকে হাঁটতে হলে খুব সাবধানে হাঁটতে হবে, আপনার খুব সাবধানতা অবলম্বন করে এখান থেকে হাঁটতে হবে। দেখেন ভাই পাহাড়ে ওঠার রাস্তা কি অবস্থা ভাই রে ভাই। অরিজিনাল adventure ট্যুর হচ্ছে, আপনাকে পাহাড় জয় করতে হবে। পাহাড়টার কি অবস্থা।
ওস্তাদ, আমার পায়ে তোর ব্যথা করতেছে।
কি ভাই তোরা এর দূরে দম গেছি গা।
আপনাদের কি উঠা শেষ?
আমাদের
জি,
কি রে এ এরাই কি ঢুকছে
অর্ধেক উঠছে, আর পারবো না।
এই যে ভাইরা বলতেছে অর্ধেক করছে আর পারবে না,
না না, পসিবলই না, এই শরীর নিয়ে পসিবল না।
ভাই? এ এরা প্রতিবন্ধী ভাই, এক
মানে
যাদের মন মনোজোর আছে ওইটা দিয়ে উঠতে পারবে, বাট গায়ের শক্তি দিয়ে উঠতে পারবে না।
ভাই মনে জোর না, আস্তে ধীরে রিল্যাক্স উঠবে উঠতে পারবেন।
দেখি আমাদের, আপনারা কি সবাই একসাথে?
হ্যাঁ, আমরা গ্রুপ এসেছি।
ও
হ্যাঁ, ব্লগ। হাই, ভালো আছেন?
এই যে আমার এক ভাই, ঠিক ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ, কোনো প্রবলেম নাই। এই যে আমাদের সিঁড়ির চতুর্থ ধাপ শুরু হলো, adventure ট্যুর। আপনাকে খুব সাবধানে উঠতে হবে। সাবধানতা যদি আপনি অবলম্বন না করেন, আপনাকে এই পাহাড় উঠতে হলে অসম্ভব মনের জোর থাকতে হবে, মনোবল থাকতে হবে, নিজের উপর আত্মবিশ্বাস থাকতে হবে, তাইলে আপনি পাহাড়ে উঠতে পারবেন। আমার এক ভাই এখানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু দেশে, এখানে আমাদের রেস্ট নিতে হবে। রেস্ট না নিয়ে আর পারবো না, তো একটু রেস্ট নেই, তারপরে দেখা যাবে। এখানে বসে আমি একটু রেস্ট নিচ্ছি, আমি আর পারতেছি না। আপনি একভাবে উঠতে পারবেন না পাহাড়ে, আপনাকে উঠতে হলে জিরে জিরে রেস্ট নিয়ে নিয়ে উঠতে হবে। মাঝে মাঝে বসার জায়গা আছে, সেখানে আপনি বসতে পারবেন, বসে একটু রেস্ট নিলেন, রিল্যাক্স করলেন, তারপরে আবার উঠবেন। তবে ইনশাআল্লাহ আমি এই পাহাড়ে উঠেই ছাড়বো, আমার আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। আপনাদেরকে একটু দেখায় পাহাড়ের ভিউটা, এখান থেকে একটু দেখায়। এই দেখেন কি অবস্থা, ওই উপরে আমাদেরকে উঠতে হবে, একটু জুম করে দেখায়, ওই দেখেন। চলেন আমরা যাই, এখানে জিরোনো হয়ে গেছে, রেস্ট রেস্ট নিছি, এখন যাব। পাহাড়ে উঠা শুরু হয়ে গেছে আমাদের। কি অবস্থা, কি রাস্তা।
খুব সাবধানতা অবলম্বন করতে হবে, মনে দৃঢ় আত্মবিশ্বাস রাখতে হবে। অসম্ভব মনোবল, দৃঢ় আত্মবিশ্বাস, তবে আপনি অসম্ভবকে জয় করতে পারবেন, অসম্ভবকে সম্ভব করতে পারবেন, যদি আপনার দৃঢ় আত্মবিশ্বাস থাকে আর মনোবল থাকে। আসি, ঘুরে আসি। এই দেখেন আমরা পাহাড়ের কোন জায়গা দিয়ে হাঁটতেছি। আপনাকে একটু নিচের ভিউটা দেখাই যে আমরা পাহাড়ের কত উপরে আছি। দেখেন, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই দেখেন আমরা কত উপরে আছি। চলেন সামনে আগায়। দেখেন কি অবস্থা, সিঁড়ি আছে কিন্তু সাবধানতার সাথে হাঁটতে হবে ভাই। চলো হাঁটো।
নিচে ধরেছি।
এ দেখেন আপনাদেরকে নিচের একটা ভিউ দেখাই। আমরা বহুত উপরে আছি, অসম্ভব। দেখেন কত উঁচু আর কত সরু। এখান দিয়ে এখন আমাদের উঠতে হবে। পাহাড়ের যে কি অবস্থা তা যখন পাহাড়ে আসবেন তখন দেখতে পারবেন। যেরকম সরু রাস্তা সেরকম বিপজ্জনক। খুব সাবধানে আপনাকে পাহাড়ে উঠতে হবে। আমরা শুধু দুই ঘন্টা ধরে উঠতেছি আর উঠতেছি। যেরকম ভয়ঙ্কর সেরকম আনন্দ। পাহাড়ে ওঠা আসলে মজাই আলাদা। কি অবস্থা পাহাড়ে ওঠা, পাহাড়ে ওঠা দেখে শুনে সাবধানে উঠতে হবে। যদি আপনি এই সিঁড়ি দিয়ে ওঠেন আপনার খুব কষ্ট হবে। আপনাকে উঠতে হবে সিঁড়ি ছাড়া। এই সিঁড়ি ছাড়া যদি ওঠেন তাহলে আপনি খুব সুন্দরভাবে উঠতে পারবেন।
এই যে দেখেন আমরা কোথায় দিয়ে কোথায় উঠতেছি। আমরা কিছুক্ষণের মধ্যে পাহাড়ের প্রথম চূড়ায় উঠতে যাচ্ছি। এই যে আপনাদেরকে দেখাই, এই যে পাহাড়ের উপরের মন্দির, এটা হলো প্রথম চূড়া। চলেন তো উঠি আর আপনাদেরকে দেখাই। এই দেখেন আমরা একদম পাহাড়ের প্রথম সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছি।
বসবে।
এটা হলো পাহাড়ের প্রথম চূড়া, দ্বিতীয় চূড়া এখনো বাকি আছে। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি কোথায় আমরা, আমরা কত উপরে, একটু জুম করে দেখা। ওই দেখেন আমরা কত উপরে। এটা হচ্ছে পাহাড়ের উপরে সেই তীর্থস্থান, প্রথম ধাপ। এখন আমাদের দ্বিতীয় ধাপ উঠতে বাকি। একটু জুম করে দেখাই। এই যে আমরা সীতাকুণ্ডের প্রথম রাউন্ড শেষ করে দ্বিতীয় রাউন্ড দ্বিতীয় রাউন্ডের উদ্দেশ্যে রওনা হলাম। শুধু চলছি তো চলছি ভাই, শেষ যে কখন হবে আর আমরা যে কখন উঠতে পারবো। দেখেন সামনের ভিউটা আপনাদেরকে দেখায় কত উঁচু। এই যে আমাদের দ্বিতীয় রাউন্ডের পাহাড় ওঠা শুরু হলো, দ্বিতীয় মিশন চলছে। এই দ্বিতীয় মিশনের পাহাড় আমরা এখন উঠতেছি। আমাদের দ্বিতীয় মিশন যখন আমরা শেষ করতে পারবো তখন আমরা আমাদের adventure ট্যুর সফল। দেখেন রে ভাই আমরা কি উঁচুই আছি, কি উঁচুই আছি, উঠতে পারতেছি না, তারপরে উঠতে হবে। যে কোনো কিছুর বিনিময়ে আল্লাহর নাম নিয়ে পাহাড়ে ওঠার মিশন সাকসেস করতে হবে। এই দেখেন কি অবস্থা, আমরা সীতাকুন্ড পাহাড়ে প্রথমটা উঠার পরে যখন দ্বিতীয় ধাপে উঠতেছি, তখনই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, যে বানর মশাই বসে বসে বিস্কুট খাচ্ছে। এই যে বিস্কুট খাচ্ছে, এই দিক তাকা, এই যে কত সুন্দর। দেখেন ভাই, ভাই রে ভাই, আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই। পাহাড় উঠা যে কি কষ্ট আর কি পরিশ্রম, যদি ওঠেন ভাই তাহলে বুঝতে পারবেন। প্লিজ ভাই আমাদের চ্যানেলটা আর পেজটা সাবস্ক্রাইব ফলো করবেন, এটাই শুধু আপনাদের কাছে চাওয়া। দেখেন কি উঁচুতে আমরা উঠতেছি, একটু দেখায়। পাহাড়ের উপরে ভালোভাবে ক্যামেরা ধরতে পারতেছি না, যদি একটু স্লিপ করি তাহলে একদম শেষ হয়ে যাব। তাই যতটুকু পারি ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ওই যে আমার এক হুজুর ভাই আপনাদের খাই দিছে। আমরা সীতাকুন্ড পাহাড়ের দ্বিতীয় ধাপ উঠে গেছি, আর হয়তো এক মিনিট লাগবে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের adventure ট্যুর সার্থক, আমরা ইনশাল্লাহ সফল হয়েছি। এই দেখেন আমরা সীতাকুন্ড পাহাড়ের দ্বিতীয় সর্বোচ্চ চূড়ায় উঠে গেছি। এখন শুধু শান্তি পাচ্ছি, আমাদের কষ্ট আমাদের দুঃখ সব কিছু দূর হয়ে গেছে। যেহেতু আমরা ফাইনালি আমাদের মিশন সাকসেসফুল করেছি। আসলে খুব কষ্ট পাচ্ছি, তারপরে অনেক শান্তি পাচ্ছি। কষ্টের মাঝে, কষ্টের পিছনে শান্তি থাকে, সুখ থাকে, আমি সেটা পাচ্ছি। এই দেখেন আমরা পৌঁছে গেছি, কি শান্তি পাচ্ছি। আমরা আমাদের মিশন সাকসেস, আমরা সীতাকুন্ড পাহাড়ের দ্বিতীয় সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছি। আমরা সীতাকুন্ড পাহাড়ে কিছু সময় অবস্থান করার পর এখন এখান থেকে নেমে যাব। আমাদের নামার রাস্তা হচ্ছে এইটে, এই রাস্তা দিয়ে আমরা এক রাস্তা দিয়ে আসছি আর এক রাস্তা দিয়ে নেমে যাব। এই যে আমরা এই রাস্তা দিয়ে নেমে যাব। হ্যালো ভিউয়ার্স, আমরা যে সীতাকুন্ড পাহাড়ে উঠছি, আমরা এই সীতাকুন্ড পাহাড়ের আসার আগে আমাদেরকে অনেকে অনেক তথ্য দিয়েছে যে সীতাকুন্ড পাহাড়ে উঠতে নাকি দুই ঘন্টা তিন ঘন্টা লাগে, কিন্তু আমরা যে সীতাকুন্ড পাহাড় উঠছি, উপরে উঠছি, প্রথম রাউন্ড দ্বিতীয় রাউন্ড, আমাদের সর্বমোট প্রথম রাউন্ড দিয়ে দ্বিতীয় রাউন্ড দিয়ে এক ঘন্টা পঁচিশ মিনিটে আমরা আমাদের সীতাকুন্ড পাহাড়ের সর্বোচ্চ চূড়া অবতরণ করছি ইনশাআল্লাহ। এখন আমরা নেমে যাব। তো দেখেন আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, আমরা যেখানে দাঁড়ায় আছি।
এই যে ভিউ। আপনি যখন সীতাকুণ্ড পাহাড়ে আসবেন অনেকে অনেক কথা বলবে, দুই ঘন্টা তিন ঘন্টা লাগবে, অনেক কষ্ট হবে, কিন্তু আপনি নিজের মনোবল দৃঢ় আত্মবিশ্বাস রাখে উঠবেন, আপনি আপনার মিশন সাকসেস করতে পারবেন। যেরকম আমি আমার মিশনকে সাকসেস করছি, সীতাকুণ্ড পাহাড়ের সর্বোচ্চ চূড়া অবতরণ করছি, এটি আমার জীবনের সার্থকতা। তো ধন্যবাদ, সাথে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হবে কোথাও গেলে। আল্লাহ হাফেজ।